আলহামদুলিল্লাহ। আয়াতে কারিমা নবীজির অগণিত বাণী থেকে তিনখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। যদি আল্লাহ চাহে আয়াত এবং হাদিসের উপরে কিছু কথা বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। মুহররম মাসের আলোচনা আজকের আগামী শুক্রবার থেকে ইনশাআল্লাহ শুরু হবে। এক মাস দুই মাস যাইবে আলোচনা করলে মুহররমের যে ফজিলাত, হ্যাঁ, গত সপ্তাহে যেখানে শেষ হয়েছিল ওখান থেকে আলোচনা শুরু। আলোচনা পর্ব ছিল কোরবানি, যেরকম ঠিক কিনা? কি ছিল? কোরবানি। যেটা বলেন কি ছিল? এটা গরু কোরবানি না, গরু কোরবানি তার আগে গেছে না। নিজের মনের সাথে কোরবানি, মনের নফসের সাথে। নফস বলেছিলাম তিন প্রকার। এই নফসের সাথে প্রত্যেকটা মানুষের জন্য মৃত্যুর আগ পর্যন্ত কোরবানি দায়েম থাকবে। আজান হলে কোরবানি শুরু হবে, ফজরের সময় কোরবানি, জোহরের সময় কোরবানি, আসরের সময় কোরবানি, মাগরিবের সময় কোরবানি। একটা লোকের, একটা ইমানদার মুসলমানের জন্য অর্থাৎ গোটা জিন্দিগি তার কোরবানি উপরেই থাকবে। আল্লাহ এই কোরবানির ভিতরে যারা কোরবানি থেকে পাশ করতে পারবে, ইব্রাহিম পয়গার মতো, পয়গাম্বারের মতো তারা জান্নাতি হবে। সুবহানাল্লাহ কইবেন না? নফসের সাথে কোরবানি। নফস বলেছিলাম তিন প্রকার। হম ভিতরে আপনার ভিতরে তিন প্রকার আছে, এই জন্য ওয়াজ করা লাগে না, নিজেই বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। যদি আজান হয় আপনারে কয় যে মসজিদে যাও, তাহলে বুঝবে এটা ভালো নফস। এটা কি নফস? জোরে কন, কি নফস? ভালো নফস। যদি আজানের পরে আপনার দোকানে বসাই রাখে, বাজারে বসাই রাখে, ঘরে বসাই রাখে, চাকরিতে বসাই রাখে, মনে করবেন এই আপনার এই নফসটা খারাপ। এটা কি খারাপ? এই নফসটা কি খারাপ? নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, তিন প্রকার। মানুষের নফস কয় প্রকার? জোরে কন। আর শয়তান কয় প্রকার? দুই প্রকার। শয়তান কয় প্রকার? দুই প্রকার। একটা মানুষ শয়তান, একটা জিন শয়তান। এটা কি মানুষ শয়তান, এটা কি জিন শয়তান। মানুষ শয়তানও আছে। মানুষ শয়তান কেমন? মনে আপনার বন্ধু, আপনি নামাজে রওনা হয়েছেন, আপনি দাঁড়িয়ে রাখছেন, দুধ বেটা এত সকালে দাঁড়িয়ে রাখার সময় আছে, আরো সময় আছে, মনে করেন এইটাই শয়তান। এটা কি শয়তান? আপনি নামাজে রওনা হয়েছেন, একেবারে দেব না, নামাজ বুড়ো হইলে তাহলে নামাজ ধরা এরপরে এইটাই শয়তান। এটা কি শয়তান? এটারে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়লে দৌড়বে। এটারে কি লাগবে? গুতা লাগবে, ঘুষি লাগবে। ঘুষি কি লাগবে? এটারে ঘুষি দিয়ে দূর দরকার লাগবে। কতক্ষণ কতক্ষণ কি লাগবে? ঘুষি লাগবে, ঘুষি এমন একটা সর মারবে। হ্যাঁ, তাহলে নিজের নফসকে যারা খারাপ কাছ থেকে ফিরে আল্লাহর মুখী করতে পারবে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও মুমিন, ও ঈমানদার, একজন মুমিনের জন্য, একটা ঈমানদারের জন্য সব সময় কোরবানি। বান্দা আজান হয়ে গেছে, তোমার জন্য কোরবানি শুরু হয়ে গেছে। তুমি যখনই আল্লাহর হুকুম যখন যেটা সামনে আসে তখন বুঝবা তোমার জন্য ইমতিহান, তোমার জন্য পরীক্ষা। এই বান্দা, যখনই আল্লাহ পাকের কোন হুকুম আর আহকাম সামনে আসে, নবীর আদর্শটা আসে, একটা হলো শয়তানের আদর্শ আর একটা হলো আল্লাহর আদর্শ। তুমি কোন দলে থাকবা? শয়তানের দলে থাকবা, ওই যে খারাপ নফসের পিছনে গোলামি করবা, না আল্লাহর গোলামি করবা? এটা যাচাইয়ের জন্য পরীক্ষা। এই জন্য একটা মানুষের জন্য গোটা জিন্দেগি পরীক্ষা, ঈমানওয়ালার জন্য পরীক্ষা, সব জায়গায় পরীক্ষা, মৃত্যুর আগ পর্যন্ত মুমিনের জন্য পরীক্ষা। ওই মুমিন পরীক্ষা দিয়ে যদি পাশ করতে পারো, যারা ছাত্র দেখবেন, ছাত্র যারা তাদের জন্য পরীক্ষা, যারা ছাত্র তাদের পরীক্ষা নাই। মানে হলো পরীক্ষা দেওয়ার পর বান্দার কত মানুষ যাবারে, ওই বান্দা তুমি কত দূর পর্যন্ত ইমানদার হতে পারছো, ওই পয়গম্বর ইব্রাহিমের মতো হতে পারছো, না ওই শয়তানের মতো হইতে পারছো। এই জন্য আল্লাহ পরীক্ষা করার পর তোমার যাচাই বাছাই করার আল্লাহ তোমার জান্নাত দিবে। এমন একটা জান্নাত ও বান্দা, যে জান্নাতের কথা কানে শুনছো, চোখে দেখো নাই। বান্দা দুনিয়ার ভিতরে বসে বসে জান্নাত কামাই করতে পারবা, কিন্তু শয়তানের ইতাআত যদি করো, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার খবরদার, শয়তানকে ইতাআত করিস না, নফসের ইতাআত করিস না। এই বান্দা ভালো নফস যদি বানাইতে পারো, ভালো নফসওয়ালা যদি হইতে পারো, বান্দা পরীক্ষা যদি পাস করতে পারো, আল্লাহ পাক পরীক্ষা তো দিবি। এই বান্দা তোর জন্য আল্লাহ জান্নাত রাখছে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য বলেছিলাম মানুষের জন্য যখন ঈমান আনার জন্য আজান হলে কোরবানি শুরু হয়ে যায়, আজান হইলে শয়তানের গায়ে আগুন ধরি। তদ্রূপ দেখবে যারা ইমানদার তাদের জন্য শরীরে চুলকানি শুরু হয়, মানে নামাজ দিকে দৌড় হয়। যারা বেঈমান আর শয়তানের এতাআত যারা করে, ওরা দোকানে বসে থাকে, বাজারে বসে থাকে, ঘরে বসে থাকে, অফিসে চাকরি করে, মসজিদে দৌড়ায় না। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? তাইলে ইমানদারের জন্য কিভাবে মসজিদে যাইবে এইটা খালি অন্তরে শুরু হয়ে যায়, আজান হয়ে গেছে, তাড়াতাড়ি সব কাজ যে কাজ করবে, আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, কথা গান ঠিক কিনা? মানে হলো এই আপনার নফসটা ভালো নফস, কোরবানি। ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লি, ফাসাল্লি লি মানে নামাজ কায়েম করো রব্বিকা রবের জন্য, আর কোরবানি করো মানে হলো তোমার মনে যা চায় মনের মতো কইরো না। মনে কিন্তু চায় না সারা তাহাজ্জুদ পড়ো, এটা কিন্তু মনে চায় না, মনে চায় না প্রায় দুইটা সময়টা তাহাজ্জুদ পড়ো, মনে চায় না বেশি বেশি মসজিদের সময় দাও, মনে চায় না বেশি টাইমটা মসজিদে থাকো। ঘড়ির দিকে তাকায় কোন সময় দেড়টা বাজে যাইবে, মসজিদে গিয়ে বের হবো, এইটা কিন্তু মনে চায়। মসজিদে বইয়া থাকতে মনে চায় না। মনে করো তোমার খারাপ নফস, মসজিদে বইসে থাকবা, এটা তোমার ভালো নফস। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অর্থাৎ দেখবেন সাহাবায়ে কেরাম যারা ছিল, নবীরা যারা ছিল, শয়তান তাদের ইতাআত করত, আর আমরা শয়তানের ইতাআত করি সব জায়গায়। মসজিদ খান, মাদ্রাসা খান, মৌলভী খান, হুজুর খান, পিসাব খান, যে যত বড় এর সাথে তত বড় মৌলভী শয়তান। কথা কয় ঠিক কিনা? যে যেমন এর সাথে ওই রকম ভাব দিলে, সুরত দিলে শয়তান এরকম কাজ করে। আবার বুঝেন না যে মসজিদে শয়তান নাই, মসজিদের শয়তান আছে। কথা কন ঠিক কিনা? মসজিদেরও বেশি কেমনে মসজিদে বাইর করে নেবে এই এই শয়তানে। এই এই ব্যাপারে আজকে কইতাম না, আর একদিন শয়তানের একটা সংসদ নামে একটা বই আছে, এর ভিতরে ভালো আলোচনা আছে। তাইলে মানুষের ইমানদারের যাদের ভালো নফস, আজান হলে পরীক্ষা শুরু। এই জন্য আল্লাহ পাক বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সবচেয়ে ঈমান আনার পরে উত্তম হলো, সবচেয়ে বড় জিকির হলো নামাজ। জোরে বলেন ঠিক কিনা? নামাজ পড়ার দ্বারা, নামাজ পড়লে আল্লাহ পাক কয়টা পুরস্কার দেয়? জোরে কোন। গত সপ্তাহে গেছে কয়টা? জোরে হয় না? আরো জোরে, আরো জোরে, সবাই কয় না, জোরে বলেন কয়টা? এইবারে মোটামুটি আরে অনেকে চিন্তা করে ভুল কি হেলেনি, ভুল করলে কইবে আবার ঠিকই যাবে না, না কইলে ভিতর থেকে বের না হইলে আমরা দেখছি যখন হুজুরের পরে তো যদি এটা না কইতাম পরবর্তীতে মনে থাকতো না, আর যেটা কইতাম এটা মনে থাকতো। তাইলে নামাজ পড়ার দ্বারা কয়টা ফজিলত? ঈমান আনার পরই শয়তান যেখানে বাধা দেয় এটা হলো নামাজে। কোথায়? নামাজে। কোথায় বাধা দেয়? একজন মুমিনের জন্য ঈমান আনার পরে সর্বফার্স্ট কাজ হলো নামাজ। যে নামাজ পড়বে না ওটা শয়তান। কথা কন ঠিক কিনা? এককালে খোলাসার কথা, কোনো বাধা নাই, তাফসীর নাই। বিনা তাফসীরে বিনা দলিলে যে নামাজ পড়বে ও আল্লাহওয়ালা, ও মুত্তাকিন, পরহেজগার, ও কোরবানি করেছে। যারা নামাজ পড়বে না ওরা শয়তান। জোরে কোন ঠিক কিনা? কথা আসতে গেছেন মানে সমস্যা আছে মানে। যারা নামাজ পড়বে তারা কি? কারণ শয়তানের কাজই হলো নামাজ না পড়া। জোরে কোন ঠিক কিনা? ব্যাখ্যা পরে বুঝবেন। তাইলে as-সালাতু ইমাতুদ্দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও ইমানদার মুমিন, ইমানদারের জন্য নামাজের মাধ্যমে সবর করবে, নামাজের মাধ্যমে সব ফয়সালা হয়ে যায়। সাহাবায়ে কেরামদের জমানায় ও নামাজ পড়ার পর আল্লাহ তাবারক তাআলা ইমানদারের জন্য পাঁচটা পুরস্কার দেবে। একটা দেবে হলো দুনিয়ায়, বাকিটা বাকি চারটা আখিরাতে। একটা কোথায়? জোরে বলেন, একটা কোথায়? দুনিয়ায়। বাকি চারটা হলো আখিরাতে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কয়টা? পাঁচটা। পুরস্কার কয়টা বলেন? এক নম্বরে হলো, এক নম্বরে যে জিনিসের রেজেকের অভাব, যে নামাজ পড়বে রেজেকের অভাব থাকবে না, আল্লাহ দূর করে দেবে, আল্লাহর পক্ষ থেকে রেজেকের ফয়সালা করে দেবে। আল্লাহু আকবার বলি।
এই একটা শুধু দুনিয়ায়, আর আখেরাতে চারটা। আখেরাতে কয়টা? চারটা। কবরে আযাব হবে না, বিনে হিসেবে জান্নাতে যাবে, ডান হাতে আমল নামা দিবে, বিজলির আকারে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলে। কয়টা? জোরে বলেন, আরো জোরে। তাহলে চারটা দেবে আখেরাতে আর একটা দেবে দুনিয়ায়। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তাই নবী ইমানদার নামাজের মাধ্যমে আল্লাহ রিজিকের ফয়সালা দূর করে দেয়। সাহাবায়ে কেরামের জমানায় এক সাহাবী দৌড়ে এসে নবীর কাছে, পয়গম্বরের কাছে, নবীজি ঘরে রিজিক নাই, খানা নাই, কি করবো, টেনশন আর প্রেসার। আমাদের ঘরে যদি খানা না থাকে আমরা যেরকম প্রেসার আর টেনশন হয়ে যায়, কিন্তু সাহাবায়ে কেরামদের যখন ছিল না, আল্লাহ নবীর কাছে গেছি, মায়ার নবী ডাক দিয়া কয়, সাহাবী ঘরে রিজিক নাই, নামাজে দাঁড়াই যাও, কারণ নামাজ পড়লেই আল্লাহ রিজিকের ফয়সালা করে দেয়। সাহাবী পয়গম্বর বলার পর দৌড়ে মসজিদে যে নামাজ পড়া শুরু করলো। কতক্ষণ পরে নামাজ শেষে আবার এসে, নবীজি কই রিজিক তো হয় না। নবী বলে আবার নামাজ পড়ো, মানে তোমার নামাজ হয় না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। এই ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই ব্যক্তি ওই যে নামাজ থেকে উদাসীন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লি সবচেয়ে বড় খারাপ যে নামাজ পড়লো কিন্তু নামাজের তার খবরটা নিল না, রুকু ঠিক মতো হয় না, সেজদা ঠিক মতো হয় না, হ্যাঁ কেরাতটা ঠিক মতো হয় না, রুকুতে দেরি করা দরকার করে নাই, সেজদা দেরি করা দরকার করে নাই, ওয়াজিব করে নাই, ফরজ ফরজিয়াত আদায় করে নাই, নামাজের ভিতরে চুলকায়, নামাজের ভিতরে কাশি দেয়, নামাজ ঠিক মতো পড়ে না। সবচেয়ে বড় চোর ওই চোর যে নামাজে চুরি করে। ওই নবী ডাক দিয়া কয় সবচেয়ে বড় চোর ওই ব্যক্তি যে নামাজে চুরি করে। এবার বলে সাহাবায়ে কেরাম বলে, নবীজি বুঝলাম না আবার নামাজে কেমনে চুরি করে? মায়ার নবী কয় যারা রুকু ঠিক মতো করে না, সেজদা ঠিক মতো করে না, কেরাত ঠিক মতো করে না, ওরা হলো সবচেয়ে বড় চোর। আওয়াজ দিয়া বলে ঠিক কি না? নামাজ পড়ে ঠিকই দৌড়ায়, নামাজের পরে দৌড়ায়, কাবলাল জুমা পড়ে না, বাদাল জুমা পড়ে না, মোনাজাত দেয় না, খালি দৌড়ার দৌড় বাড়ি যে খানা খাইবে। আওয়াজ দিয়া কয় ঠিক কি না? একদল আছে না না আছে?
বাইরে আমার বন্ধুরা আমার, দেখলাম আলোচনা তো অনেক, কিন্তু সময় কম। রিজিকের অভাব দূর করবে কে? নামাজের মাধ্যমে। সাহাবী ডাক দিয়ে কয়, পয়গম্বর, রিজিক তো হয় না। নবী কয় তোমার নামাজ হয় না, আবার যাও। সাহাবী আবার নামাজ শুরু করছে, হয় না, আবার দৌড়ে আইছে। নবী ডাক দিয়ে বলে আবার নামাজ পড়ো। তৃতীয়বার আবার উযু কইরা যখন নামাজে গেছে, নামাজ পড়া শুরু করছে, ঘরের ভিতরে আটার জাটা, আটার যে এরকম দেখেন অনেক সময় দেখা যায় ওই যে আটা ভাঙ্গারের মতো, ওই যে গুড়ানি ঘুরাইয়া আগে গম ভাঙাইতো, ডাল ভাঙাইতো, এরকম ঘরের ভিতরে আল্লাহু আকবার, আল্লাহ কুদরতি মাধ্যমে ঘরের মাঝখান থেকে এরকম কল থেকে আটা বাইর হওয়া শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। সাহাবীর বুড়া মা ছিল, ওই সাহাবীর বুড়ি মা ঘরের ভিতরে যত পাত্র ছিল সমস্ত পাত্রগুলি আটা দিয়া ভরার পর ওই বুড়ি মা দৌড়ে গেছে, বুঝলাম না, দেখি তো কোন জায়গা থেকে আটাটা আসে। দেখতে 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 যাইতে না যাইতে আল্লাহর কুদরত, আল্লাহর পক্ষ থেকে বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার বলি। সাহাবী নবীর কাছে গেছে, যা বলে পয়গম্বর রিজিকের ব্যবস্থা হইছে। নবী ডাক দিয়া কয় তারপরে কি হইছে বলো, বর্ণনা দাও। সাহাবী বলে আমার পুরা মা ওই দেখার জন্য গেছে, কোন জায়গা থেকে ঘরের ভিতরে হঠাৎ করে ওই যে আটা চাতা করতেছে, দেখার জন্য গেছে, কোন জায়গা থেকে আসতেছে। পয়গম্বর ডাক দিয়ে কয় সাহাবী, যদি তোমার পরিবার দেখার জন্য না যাইতো, কিয়ামত পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কুদরতি মাধ্যমে আটা ভর্তি থাকতো। আল্লাহু আকবার বলে। শুধু তাই না, সাহাবীদের দিকে তাকান, ওই যে মুসা পয়গম্বরের দিকে তাকান, বাকলিয়া ওয়া কিসাইয়া ওয়া ফুমিহা ওয়া আদাসিয়া ওয়া বাসলিয়া ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী। পয়গম্বর মুসার জামানায় আল্লাহর পক্ষ থেকে খানা আসতো, কিন্তু ঠেড়া উম্মতরা ডাক দিয়া কয়, এই মুসা, তোমার আল্লাহর দেওয়া যা খাবো না আমরা, পেঁচ লাগামু, আলু লাগামু, গম লাগামু, ডাইল লাগামু, সব লাগায় লাগায় খামু। আল্লাহ রাখতে কয় মুসা তোর উম্মত বড় ঠেড়া দিয়া দিলাম, এই জন্য কিয়ামত পর্যন্ত লাগায় চাষি করে খাইতে হইবে। কিন্তু নবীর উম্মতের তো এই জন্য আল্লাহ পাক বলে আমা মিন দাবাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের অভাব, রিজিকের টেনশন, রিজিকের দায়িত্ব কার?
এর ভিতরেও অনেকের মনের ভিতরে আছে, চাকরি না করলে কেমনে খাওয়াইবে, হ্যাঁ চেষ্টা না করলে কেমনে খাওয়াইবে, এই চিন্তা ভাবনা যারা করছে, মনের ভিতরে আছে যাদের চাকরি না করলে উসিলা ছাড়া, আল্লাহ পাক উসিলা ছাড়াও খাওয়াইতে পারে না না পারে? জোরে বলেন। তাহলে উসিলা করে যে শিরক করে, এই কোথায় পাইলেন এই শিরক? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। খবরদার, আল্লাহর সাথে কাউকে শিরক করা যাবে না। কারণ আপনি চিন্তা ভাবনা করেন, মায়ের জগতে যখন ছিলেন আপনারে খাওয়াইছে কে? মায়ের জগতে যে খাওয়াইতে পারে, আবার দুনিয়ার জগতে আড়াই বছর তিন বছর পর্যন্ত খাওয়ায় কে? হ্যাঁ, এখন বড় হওয়ার পরে খাওয়াইতে পারবে না। আমার আল্লাহ এমন কি দুর্বল, দুর্বল না সবল? এদিকে আর যাবো না, এতটুকু শেষ। বন্ধুরা, আখেরাতে কয়টা? চারটা। কয়টা? চারটা। এই আখেরাতে চারটা কোনো মতে কিন্তু পার হওয়া যাবে না। কোন পীরের মুরিদ হইয়া পার হওয়ার কোন কোন দলের লোক হইয়া পার হওয়ার কোন সম্ভাবনা নাই। পাঁচ বেলার নামাজ ঠিক মতো রীতিমতো পড়তে পারলে আল্লাহ পাঁচটা পুরস্কার বান্দারে দিবে। আর যদি পাঁচ যদি পাঁচ বেলার নামাজ না পড়ে তাহলে পুরস্কারও পাওয়া যাবে না হাশরের ময়দানে। অনেকে দেখবা সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। নামাজ পড়ে না জান্নাত পাইছে, জান্নাত কামাই করেছে, অন্যান্য কাজ করার বিনিময়ে জান্নাত পাইছে, কিন্তু জান্নাতের দরজার সামনে দাঁড়ায় থাকবে। ফেরেশতা জিজ্ঞেস, এই দাঁড়ায় আছো না, কাল ভিতরে ঢুকবো। কয় চাবি কই? কয় চাবি তো দুনিয়া। কয় কি চাবি? সালাতু মিফতাহুল জান্নাহ। তুমি কি জানো না নামাজ? আমি তো খালি জুমার নামাজ পড়ছি। জুমার নামাজ পড়েই জান্নাত পাইবে না, পাঁচ বেলার নামাজ পড়া লাগবে। কারণ সুবহানাল্লাহ। তাইলে নামাজ পড়লে জান্নাতের চাবি পাওয়া যাবে, একটা পুরস্কার দেবে আল্লাহ দুনিয়ায়, আর চারটা দেবে কোথায়? এই এই জন্য বলেছিলাম, গত সপ্তাহে বলেছিলাম, বাইরে আমার বন্ধুরা আমার, এক আল্লাহর বান্দা আজান হয়ে গেছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আপনি যদি আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহ আপনার জন্য হয়ে যাইবে। আজান হয়ে গেছে, টেনশন, তিনটা কাজ করে গেছে আল্লাহর বান্দা। কয়টা কাজ? জোরে বল। আজান হয়ে গেছে, আপনি কি করবেন? গত সপ্তাহে বলেছিলেন, অনেকে বলেছিলেন নামাজ পড়তে হবে। ঠিকই তো, নামাজ যদি পড়তে যায় আল্লাহর বান্দার ওই তিনটা কাজ নষ্ট হয়ে যায়। এক নম্বরে কাজ হলো, ওই যে বান্দা ঘরের ভিতরে বিবি ডাক দিয়া কয় কই যাও? বলে নামাজে যাই। বলে নামাজে যাও, পরে যাও। কথা শোনো, আগে ঘরে আয়, চাউল নাই আটা নাই, ব্যবস্থা করে দাও। দুই নম্বরে ডাক দিয়া কয় কই যাও?
ওই যে আটার থেকে গরু ছুটে গেছে, জঙ্গলে গেছে, বাঘে খাইবে, তাড়াতাড়ি গরুটা নিয়ে আসো। তিন নম্বরে জমিন থেকে দৌড়ে এক লোক আছে, ডাক দিয়া কয়, ভাই আপনার জমিনে তো পানি দেওয়া লাগবে, আমার জমিনে পানি দেওয়া, ভাড়া আনছি ওই লোকটা থাকবে না, আজকে যদি পানি না দেওয়া যায় কয়েকদিন পাবেন না, আর ফসল তো নষ্ট হয়ে যাইবে। এবার বান্দা এইদিকে আজান, নামাজ আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, চাকরিওয়ালা আল্লাহ বড়, এই ব্যবসাওয়ালা আল্লাহ বড়, বাড়িওয়ালা আল্লাহ বড়, ঘুমানেওয়ালা আল্লাহ বড়। এখানে তোমার কোরবানি আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা সব কাজ ছেড়ে নামাজে দৌড়ায়, নামাজ পড়ার পর বাসায় আইসা ডাক দিয়া ডাক দিয়া বিবি ডাক দিয়া কয়, স্বামী রে বুঝলাম না তুমি নামাজ থেকে আসলা, কিন্তু গরুটা গরুটা কে নিয়ে আসলো জঙ্গল থেকে? তুমি কি গরু আনো নাই? বলে না তো, আমি তো জানি না কেমনে আইছি। বলে একটা বাঘ দেখি ওই গরুটা লড়াইতে লড়াইতে বাড়িতে দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বারে রাখ দিয়া কয়, তুমি তো বলেছিলাম রেজেক নাই করে আটা নাই, গম নাই, কেমনে আসলে? বলে ওই যে আটার বস্তা, ওই যে গমের বস্তা তুমি ওই যে কলের ভিতরে রাইখাইছিলা, বাড়ির পাশে এক লোক মনের বলে আমাদের আটার বস্তা নিয়ে গেছিল, ওই বান্দা বাড়িতে দিয়ে গেছে। এবার ওই যে জমিওয়ালা আইসে দৌড়ে কয়, ভাই আপনার জমি তো পানি ভইরা গেছে, বুঝলাম না কেমনে হইল। পাশের জমিওয়ালার জিগায়, বুঝলাম না কেমনে তার জমিনে পানি গেল। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, আমি যখন কল স্টার দিয়ে ঘুমায় গেছি, আমার তার ঘুম ভাঙ্গে না, ঘুম ঘুম থেকে জাগার পর তাকে দেখি আমার জমিনে পানি ভইরা বাকি পানিটা তোমার জমিনে গেছে। আল্লাহু আকবার বলি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহর জন্য যদি কোনো বান্দা হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। ও মুমিন, পাঁচ বেলা নামাজ যদি রীতিমতো আদায় করো, আম্মা জানেরা যদি পাঁচ বেলা নামাজ আদায় করেন, আমার আব্বা জানেরা যদি পাঁচ বেলা নামাজ আদায় করেন, জানেন না বেনামাজি সবচেয়ে বড় খারাপ। পাঁচ বেলা নামাজ আদায় করার পর আল্লাহ ফজিলত দেবে, দুনিয়া ও আখিরাতে দিবি, দুনিয়াও পাবেন আখিরাতেও পাবেন। আর যারা বেনামাজি, কুকুর বলে আল্লাহ সারাদিন ঘোরাফেরা করি, বেনামাজির মুখ যেন না দেখি। কেন রে ভাই বেনামাজি, নামাজ কেন পড়ো না? বেনামাজি জগৎ বাজি, মারা গেলে দোজখে তার ঠিকানা। কেন রে ভাই বলে, কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। প্রথমে আসিবে ফজর, বলে প্রথমে আসিবে ফজর, পড়বে ফজর যেই না, ফজর হবে পায়ের খরম তামার তাপার লাগবে না। কারণ হাসরের ময়দানটা মাথার উপরে থাকবে সূর্য, নিচ থাকবে পুরা তামা। আল্লাহু আকবার বলি। ফজরের নামাজ, ও মুমিনের দল, ওই ফজরের নামাজ পড়ার দ্বারা বাংলা ফজরের নামাজ তোমার জন্য পায়ের খরম হবে, ওই তামার তামার লাগবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। এরপরে আসিবে জহুর, পড়বে জহুর যেই জনা, জহুর হবে মাথার সাথী, সূর্যের তাপা লাগবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। এরপরে আসিবে আসর, পড়বে আসর যেই না, আসর হবে হাতের রুমাল, মুসবে তাহার পসিনা। এরপরে আসিবে মাগরিব, পড়বে মাগরিব যেই না, মাগরিব হবে কবরের বাতি, অন্ধকার আর থাকবে না। এরপরে আসিবে এশা, পড়বে এশা যেই না, এশা হবে হাতের লাঠি, ডর ভয় আর থাকবে না। কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দোজখে তার ঠিকানা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে হলো পাঁচ বেলা নামাজ পড়তে হবে, কয়টা পুরস্কার? জোরে বলেন। পাঁচ বেলা নামাজ কারা কারা পড়বো? হাত তুলে দেখে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহ যারা আছে, আল্লাহ পাঁচ বেলার নামাজ, আল্লাহ আমরা পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করতে পারি, আল্লাহ আপনি আমাদের জন্য কবুল করে নেন, বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মা বাবার অন্ধকার কবর আছে, দাদা দাদি নানা নানি আপন অন্ধকার।